মানুষ বদলে যায়, এটা জীবনের এক অদ্ভুত বাস্তবতা। যাকে তুমি একসময় নিজের আত্মার মানুষ ভেবেছিলে, যে তোমার সুখে দুঃখে পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছিল, সেই মানুষই হয়তো হঠাৎ করেই দূরে সরে যায়। তুমি বুঝতে পারো না কেন এমন হলো। তোমার ভেতরটা কষ্টে ভরে যায়, মনে হয় তুমি কি ভুল করেছিলে। কিন্তু সবকিছুর জন্য নিজের দোষ খোঁজার আগে বুঝতে হবে মানুষ কেন বদলে যায়। একটা সময় ছিল যখন সম্পর্কগুলো অটুট থাকত, বন্ধুত্বগুলো অটল ছিল। এখন যেন সম্পর্কগুলো সহজেই ভেঙে যায়। একটা সময় তুমি কারো কাছে অনেক গুরুত্বপূর্ণ ছিলে, কিন্তু এখন তোমার উপস্থিতি বা অনুপস্থিতিতে কারো কিছু যায় আসে না। এই পরিবর্তন হুট করে হয় না, ধাপে ধাপে হয়। কখনো সময়ের সঙ্গে সঙ্গে মানুষ নতুন কিছু শেখে, কখনো তারা জীবনের বাস্তবতা বুঝতে পারে, আর কখনো তাদের নিজেদের চাহিদা বদলে যায়। অনেকে মনে করে মানুষ বদলে যায় কারণ তারা স্বার্থপর। এটা কিছুটা সত্যি, কিন্তু সম্পূর্ণটা নয়। কিছু মানুষ সত্যিই স্বার্থপর, তারা যতক্ষণ তোমার কাছ থেকে কিছু পায় ততক্ষণ তোমার সঙ্গে থাকে, কিন্তু যখনই তাদের দরকার ফুরিয়ে যায় তখন তারা আর আগের মতো থাকে না। তারা নতুন কিছুতে আগ্রহী হয়ে ওঠে, নতুন মানুষের সঙ্গে যুক্ত হয়, আর পুরনো সম্পর্কগুলো তাদের কাছে গুরুত্ব হারায়। এটা কষ্টদায়ক, কিন্তু সত্যি। কিন্তু সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। অনেক সময় মানুষ বদলে যায় কারণ জীবন তাদের নতুন কিছু শিখিয়ে দেয়। হয়তো তুমি কাউকে জানলে যখন সে ছিল নির্ভরশীল, অসহায় বা অনেক সমস্যার মধ্যে, কিন্তু যখন সে নিজে শক্তিশালী হয়ে উঠল, তার দৃষ্টিভঙ্গি বদলে গেল, তখন তার ব্যবহারে পরিবর্তন আসল। এটা ঠিক যে কিছু মানুষ উন্নতির সঙ্গে সঙ্গে অহংকারী হয়ে যায়, পুরনো মানুষদের এড়িয়ে চলে। কিন্তু আবার এমনও হয় যে তারা নিজের জীবনের গতির সঙ্গে তাল মেলাতে গিয়ে অনেক কিছু ভুলে যায়, যার মধ্যে তুমি হয়তো একজন। কখনো কখনো মানুষ বদলে যায় কারণ তারা আহত হয়। হয়তো কোনো কষ্ট তারা তোমার কাছে প্রকাশ করেনি, কিন্তু ভেতরে জমিয়ে রেখেছে, আর সেই কষ্টই তাদের তোমার থেকে দূরে সরিয়ে দিয়েছে। মানুষ সব সময় মুখে বলে না, কিন্তু তার আচরণ বলে দেয় সে কেমন অনুভব করছে। অনেক সময় মনে হতে পারে যে তুমি কিছুই করোনি, কিন্তু হয়তো তোমার অজান্তেই তুমি এমন কিছু করেছ যা তাকে কষ্ট দিয়েছে। আবার এমনও হয় যে মানুষ একরকম না বদলে পারেই না। সময়ের সঙ্গে সঙ্গে চিন্তাভাবনা বদলে যায়, দৃষ্টিভঙ্গি বদলে যায়, জীবনের লক্ষ্য বদলে যায়। তুমি হয়তো কাউকে সেই আগের মতোই দেখছ, কিন্তু সে নিজে নিজের মধ্যে অনেক পরিবর্তন এনে ফেলেছে। এটা স্বাভাবিক। তুমি যদি শৈশবের কোনো বন্ধুর সঙ্গে আজ কথা বলো, তাহলে দেখবে সে আগের মতো নেই। হয়তো সে জীবনকে নতুনভাবে দেখতে শিখেছে, হয়তো তার অভিজ্ঞতা তাকে শক্ত করেছে, হয়তো সে এমন কিছু দেখেছে বা শিখেছে যা তার চিন্তাভাবনা বদলে দিয়েছে।
মানুষ বদলে যাওয়া মানেই যে তারা খারাপ হয়ে গেছে তা নয়। কিছু কিছু পরিবর্তন প্রয়োজনীয়। তুমি যদি লক্ষ্য করো, তাহলে দেখবে তোমার নিজের মধ্যেও পরিবর্তন এসেছে। হয়তো তুমি যেসব জিনিস আগে পছন্দ করতে, এখন সেগুলো তেমন ভালো লাগে না। যাদের সঙ্গে একসময় ঘন্টার পর ঘন্টা কথা বলতে, এখন তাদের সঙ্গে কথা বলার সময় বা ইচ্ছা হয় না। এটা স্বাভাবিক। মানুষ যখন জীবনের নতুন ধাপে পৌঁছে যায়, তখন তার চাহিদা ও পছন্দ বদলে যায়। কিন্তু এমনও হয় যে কিছু মানুষ ইচ্ছা করেই বদলে যায়। হয়তো তারা নতুন কিছু পেয়ে গেছে, যেটা তাদের কাছে বেশি আকর্ষণীয় মনে হচ্ছে। হয়তো তারা এমন কিছু করছে যেখানে তুমি আর মানিয়ে নিতে পারছ না। এটা মেনে নেওয়া কঠিন, কিন্তু বাস্তবতা হল সবাই জীবনে একসঙ্গে এগো না। কিছু সম্পর্ক একটা নির্দিষ্ট সময় পর্যন্ত থাকে, তারপর সেগুলো শেষ হয়ে যায়। এখন প্রশ্ন হল, তুমি কি করবে? প্রথমত, যদি দেখো কেউ বদলে গেছে, তাহলে তাকে জোর করে আগের মতো ফিরিয়ে আনার চেষ্টা করো না। মানুষ নিজে থেকে বদলায়, তাকে জোর করে বদলানো যায় না। বরং তোমার উচিত বাস্তবতাকে মেনে নেওয়া। যদি সে তোমার জীবনে থাকার মতো না হয়, তাহলে তাকে ছেড়ে দাও। দ্বিতীয়ত, তোমার নিজের পরিবর্তনের দিকে নজর দাও। তুমি কি আগের মতোই আছো, নাকি তোমার ভেতরেও পরিবর্তন এসেছে? তুমি কি অন্যদের সঙ্গে আগের মতো আচরণ করো, নাকি তোমারও কিছু বদলে গেছে? এটা বোঝা দরকার, কারণ সম্পর্ক শুধু একপাক্ষিক নয়, দুই পক্ষ থেকেই বদলায়। তৃতীয়ত, যদি দেখো কেউ তোমাকে ছেড়ে দূরে চলে যাচ্ছে, তাহলে কষ্ট পাওয়া স্বাভাবিক, কিন্তু সেটাকে জীবনের শেষ বলে ভেবো না। কিছু মানুষ চিরকাল সঙ্গে থাকে না, কিছু মানুষ জীবনের একটা পর্যায় পর্যন্ত থাকে, তারপর চলে যায়। এটা মেনে নিতে শিখতে হবে। যখন তুমি বুঝতে পারবে যে মানুষ বদলে যাওয়াটা স্বাভাবিক, তখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, তাহলে কি কারো ওপরই ভরসা করা যাবে না? এটা ভেবে হতাশ হওয়ার কিছু নেই। সবাই বদলায় না, কিছু মানুষ থাকে যারা সত্যিকারের আপন, কিন্তু এদের চিনতে পারাটা কঠিন। কারণ অনেকেই ভালো মানুষ সেজে সামনে আসে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তাদের আসল রূপ প্রকাশ পায়। যারা সত্যিকারের আপন, তারা পরিবর্তন হলেও তোমাকে কখনো ভুলবে না। তারা হয়তো ব্যস্ত হয়ে পড়বে, হয়তো তাদের জীবন অনেক পরিবর্তিত হবে, কিন্তু তারা কখনো তোমাকে অবহেলা করবে না। তারা তোমার সুখ দুঃখে আগের মতোই থাকবে, হয়তো একটু দেরিতে, কিন্তু থাকবে। এরা সংখ্যায় কম, কিন্তু এদের মূল্য অনেক বেশি। তাই সবাই বদলে যায় এই ভেবে মন খারাপ করার দরকার নেই, বরং খুঁজে বের করো কে সেই মানুষ যে যে কোনো পরিস্থিতিতেই তোমার পাশে থাকবে। অনেক সময় আমরা এমন কিছু মানুষের জন্য কষ্ট পাই যারা আমাদের জীবনে থাকার যোগ্য নয়। যাদের আমরা নিজেদের সবকিছু মনে করি, তারা হয়তো আমাদের নিয়ে অতটা ভাবে না।
অথচ আমরা তাদের পরিবর্তনটা মেনে নিতে পারি না। এই ভুলটা তোমাকে করতে দেব না। তুমি যদি দেখো কেউ ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে, তাহলে তাকে ধরে রাখার জন্য নিজের আত্মসম্মান বিসর্জন দিও না। কারণ যে সত্যি তোমাকে ভালোবাসে সে কখনো এমন করবে না। একটা কথা মনে রেখো, কিছু মানুষ তোমার জীবনে আসবে শুধু শিখিয়ে দেওয়ার জন্য, থাকার জন্য নয়। তারা তোমাকে এমন কিছু শেখাবে যা তুমি অন্য কোথাও শিখতে পারবে না। হয়তো তারা তোমাকে কষ্ট দেবে, কিন্তু সেই কষ্টই তোমাকে শক্ত করবে। হয়তো তারা তোমাকে ভুল বোঝাবে, কিন্তু সেই ভুলটাই তোমাকে জীবনের বড় সত্যগুলো বুঝতে সাহায্য করবে। তাই কেউ বদলে গেলেই সেটা খারাপ কিছু ভাবার দরকার নেই, বরং ভাবো এটা একটা শিক্ষা যা তোমাকে ভবিষ্যতে আরও শক্তিশালী করবে। তুমি যদি জীবনে সুখী হতে চাও, তাহলে একটা জিনিস বুঝতে হবে, কাউকে নিজের সুখের চাবিকাঠি দিও না। যদি তোমার সুখ অন্য কারো ব্যবহারের ওপর নির্ভর করে, তাহলে তুমি কখনোই সত্যিকারের সুখী হতে পারবে না। কারণ মানুষ বদলাবে, পরিস্থিতি বদলাবে, কিন্তু তোমার নিজের জীবনের নিয়ন্ত্রণ তোমার হাতেই থাকতে হবে। তুমি যদি দেখো কেউ বদলে গেছে, তাহলে তাকে বদলানোর চেষ্টা করো না, বরং নিজেকে এমনভাবে তৈরি করো যাতে তুমি কারো পরিবর্তনের কারণে ভেঙে না পড়ো। তুমি যদি নিজের ভেতরে শক্তি গড়ে তুলতে পারো, তাহলে যেই বদলাক, যেই চলে যাক, তুমি কখনোই দুর্বল হবে না। তুমি যদি নিজেকে ভালোবাসতে শেখো, তাহলে অন্য কেউ বদলে গেলেও তুমি নিজের আত্মসম্মান ধরে রাখতে পারবে। পরিবর্তন জীবনের অংশ, এটাকে এড়ানো যাবে না। কেউ বদলে গেলে তার পেছনে পড়ে থেকো না, বরং নিজের জীবনে এগিয়ে যাও। তুমি যখন নিজেকে মূল্য দেবে, তখন দেখবে যারা তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসে তারা কখনোই তোমাকে ছেড়ে যাবে না। আর যারা যাবে তারা এমনিতেই তোমার জীবনে থাকার উপযুক্ত ছিল না। যে মানুষগুলো বদলে গেছে তারা তোমার জীবনের একটা অংশ ছিল, কিন্তু সেটা চিরস্থায়ী নয়। মানুষ আসে, মানুষ যায়, এটাই স্বাভাবিক। তুমি যদি অতীতকে আঁকড়ে ধরে বসে থাকো, তাহলে নিজের বর্তমানকেই ধ্বংস করবে। যে চলে গেছে তাকে নিয়ে ভেবে সময় নষ্ট করে কোনো লাভ নেই। বরং ভাবো এই পরিবর্তন তোমার জন্য একটা সুযোগ। এখন তুমি নতুন করে নিজেকে গড়তে পারবে, নতুন কিছু শিখতে পারবে, জীবনের নতুন দিকগুলো দেখতে পারবে। অনেকে ভাবে কেউ বদলে গেলে তাকে ফিরিয়ে আনতে হবে, কিন্তু এটা কখনোই ঠিক পথ নয়। তুমি যদি কারো প্রতি সৎ থেকেও তার কাছ থেকে একই রকম ভালোবাসা না পাও, তাহলে জোর করে সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করো না। যে চলে যেতে চায় তাকে যেতে দাও। জোর করে ভালোবাসা পাওয়া যায় না, জোর করে বন্ধুত্ব টিকে থাকে না। যেটা স্বাভাবিকভাবে থাকবে সেটাই আসল। তুমি যদি কারো পরিবর্তন দেখে কষ্ট পাও, তাহলে ভাবো তুমিও তো বদলেছ।
তুমি কি এখনও সেই আগের মতো আছো? তুমি কি সেই শিশুটার মতো যে ছোটবেলায় খেলনা নিয়ে সারাদিন মেতে থাকত? না, তুমি বদলেছ, তুমি বেড়েছ, তোমার চিন্তা ভাবনা বদলেছে। তাহলে অন্যরা বদলালে এত কষ্ট পাও কেন? জীবনে এমন কিছু সময় আসে যখন আমরা বুঝতে পারি কিছু সম্পর্ক শুধুই একটা সময় পর্যন্ত টিকে থাকে, তার বেশি এগোলে সেটা কষ্টের হয়ে যায়। কিছু কিছু সম্পর্ককে সময়ের সঙ্গে ছেড়ে দিতে হয়। যদি তুমি কাউকে জোর করে ধরে রাখতে চাও, তাহলে সেটা তোমার নিজের মানসিক শান্তির জন্য ভালো হবে না। মানুষ বদলায় কারণ তাদের চাওয়া পাওয়া বদলে যায়, তাদের স্বপ্ন বদলে যায়, তাদের চিন্তাভাবনা বদলে যায়। কেউ হয়তো ছোটবেলায় ডাক্তার হতে চেয়েছিল, কিন্তু বড় হয়ে দেখল তার আগ্রহ ব্যবসায়। ঠিক তেমনি কেউ একসময় তোমার সঙ্গে চলতে চেয়েছিল, কিন্তু পরে হয়তো তার পথ বদলে গেছে। এটা স্বাভাবিক। তবে এটাও ঠিক, কেউ কেউ ইচ্ছা করেই বদলে যায়, কারণ তারা তোমার সঙ্গে থাকার আর কোনো মূল্য খুঁজে পায় না। এটা তোমার জন্য শিক্ষা হওয়া উচিত। যারা প্রকৃত আপন, তারা বদলালেও তোমার প্রতি সম্মান হারাবে না, তোমার অনুভূতিকে অবহেলা করবে না। আর যারা বদলে গিয়ে তোমাকে দূরে সরিয়ে দিয়েছে, তারা এমনিতেই থাকার যোগ্য ছিল না। তুমি যদি জীবনে শান্তি চাও, তাহলে কখনো কারো পরিবর্তনকে বাধা দেওয়ার চেষ্টা করো না। বরং নিজেকে এমনভাবে তৈরি করো যাতে কেউ বদলে গেলেও সেটা তোমার ওপর কোনো প্রভাব না ফেলে। তুমি যদি নিজের আত্মবিশ্বাস গড়ে তুলতে পারো, তাহলে অন্য কেউ বদলে গেলেও তুমি নিজের মতো করে এগিয়ে যেতে পারবে। একটা সময় পরে তুমি নিজেই বুঝবে, মানুষ বদলানোর কারণে তুমি কষ্ট পেয়েছিলে, কিন্তু সেই কষ্ট তোমাকে আরও শক্তিশালী করে তুলেছে। তুমি আরও বাস্তববাদী হয়েছ, তোমার সিদ্ধান্ত নেবার ক্ষমতা আরও পরিণত হয়েছে। তাই পরিবর্তনকে মেনে নাও, জীবনকে ভালোবাসো এবং কখনোই এমন কিছুতে আটকে থেকো না যা তোমার মানসিক শান্তিকে নষ্ট করে দেয়। যে মানুষ সত্যিকারের আপন, সে কখনোই বদলে গিয়ে তোমাকে কষ্ট দেবে না, আর যে দেবে সে কখনোই তোমার আপন ছিল না। সবশেষে বলবো, মানুষ বদলে যায় কারণ সময় বদলে যায়, অভিজ্ঞতা বদলে যায়, চিন্তাভাবনা বদলে যায়। এটা স্বাভাবিক, এটা জীবনের অংশ। তুমি যদি এটা বুঝতে পারো, তাহলে তুমি আর কষ্ট পাবে না। বরং তুমি নিজেও নিজেকে বদলাতে শিখবে, নিজেকে উন্নত করতে পারবে, আর জীবনের বাস্তবতাকে সহজে গ্রহণ করতে পারবে।